যে কোনো জাতির উন্নতির অন্যতম একটা প্যারামিটার হলো সে জাতির শিক্ষা ব্যবস্থা। যে জাতির শিক্ষা ব্যবস্থা যত সুন্দর, যত সমৃদ্ধ, যত স্বচ্ছ, সে জাতি উন্নতির দিক দিয়ে তত বেশি সামনের দিকে অবস্থান করে। কিন্তু আমরা দেখতে পাই যে বাংলাদেশে যেখানে শিক্ষার্থীদের মধ্যে প্রায় 5 ভাগের 1 ভাগ হলো আলিয়া মাদ্রাসায় পড়ে। আপনারা দেখেছেন যে আলিয়া মাদ্রাসার ইবতেদায়ী থেকে শুরু করে কামেল পর্যন্ত প্রত্যেকটা জায়গা বঞ্চনা এবং জুলুমের উপর প্রতিষ্ঠিত। আমরা দেখতে পাচ্ছি একজন প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে আমরা তাদের কাছে পড়েছি, আমরা তাদেরকে সম্মান করি। আমরা দেখেছি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক বেতন 19,000 টাকা দিয়ে শুরু হয়, কিন্তু বাংলাদেশের অসংখ্য ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের অধিকাংশেরই নিবন্ধন নাই এবং যাদের নিবন্ধন আছে তাদের বেতন মাত্র 12,000 টাকা। চিন্তা করে দেখেন, একটা শিক্ষক যার 7 জনের ফ্যামিলি, 5 জনের ফ্যামিলি, এই 12,000 টাকা দিয়ে একটা ফ্যামিলি কিভাবে চলে? আমাদের শিক্ষকদেরকে আমরা কোনোভাবে মর্যাদার আসনে সমাসীন করতে পারি নাই। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা খাতে বরাদ্দ যেভাবে কম, আমাদের বক্তারা বলে গিয়েছেন গত অর্থ বছরে 1.65% শিক্ষা ব্যবস্থায় বরাদ্দ ছিল। এর মধ্যে আমরা দেখেছি যে প্রাইমারি স্কুলে প্রায় 38,000 কোটি টাকা বরাদ্দ রয়েছে, যেখানে ইবতেদায়ী, দাখিল, আলিম অথবা 12 ক্লাস পর্যন্ত কারিগরি শিক্ষা ব্যবস্থা সব মিলায় বরাদ্দ মাত্র 11,000 কোটি টাকা। এত এত শিক্ষা, এত এত শিক্ষার্থী যাদেরকে আমরা সমৃদ্ধভাবে গড়ে তোলা উচিত ছিল, কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি যে সবার অবহেলা এবং বঞ্চনার শিকার হচ্ছে। আজকে যদি আমরা একটি সুন্দর মাদ্রাসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারতাম, আমরা দেখতাম যে মাদ্রাসায় শিক্ষার্থীর হার বেড়ে যাইত। এবং আপনারা দেখেন বাংলাদেশের যে অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে, সে অর্থনীতির একটা বড় অংশ দাঁড়িয়ে রয়েছে আমাদের যারা প্রবাসে অবস্থান করে তাদের রেমিটেন্সের মাধ্যমে। আমাদের রেমিটেন্স আয়ের প্রায় 60% শ্রমিকরা বসবাস করে আরবি ভাষাভাষী দেশগুলোতে। এরপরে রেমিটেন্স যেটা আসে এটা প্রায় 40% এই সকল দেশগুলো থেকে আসে। কিন্তু আমরা দেখতেছি যে এখানে আমাদের কোনো প্রজেক্টের কোনো প্ল্যান নাই, এই শিক্ষার্থীদের নিয়ে কোনো পরিকল্পনাও নাই।